আজকে অনেক দিন পরে হচ্ছে ছুটির দিনে আমরা বাসায় কাটাচ্ছি। আমাদের দিনগুলো দেখতে যতটা স্মুথলি মনে হয় আসলেই কি অতটা স্মুথলি চলে? না, একদমই না। অনেক সমস্যা থাকে, অনেক ঝুট ঝামেলা থাকে, অনেক মন খারাপ থাকে, তারপরে আমরা সুন্দরভাবে সাজিয়ে গুছিয়ে কিন্তু আপনাদের সামনে প্রেজেন্ট করি। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন। নতুন একটা ব্লগে সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি। তবে রান্না বান্না খাওয়া দাওয়াগুলো কিন্তু স্পেশালি আপনাদের জন্য কখনোই হয় না। আমরা যেরকম খাওয়া দাওয়া করি, যেরকম রান্না বান্না করি, সেটাই আপনাদের সামনে দেখানো হয়। তো অনেক দিন পরে হচ্ছে সকালের নাস্তার টেবিলে ছুটির দিনে সবাই একসাথে, এই নাস্তার টেবিলটা আমি সব সময় মিস করি। শুক্র শনিবার আমি ওয়েট করতে থাকি কখন এই নাস্তার টেবিলে সবাই একসাথে বসে নাস্তা করব, আর এক থেকে দেড় ঘন্টা গল্প হবে, বাচ্চাদের একজনের আরেকজনের নামে বিচার হবে, বাবা মেয়ের হচ্ছে প্ল্যানিং হবে কি করবে দুপুরে ভাত খাওয়ার পরে বিকেলে কোথায় যাবে, মিলিয়ে কিন্তু এক দেড় ঘন্টা গল্প এখানে চলতেই থাকে। আর এই নাস্তার টেবিলে বসেই কিন্তু আমরা সাংসারিক অনেক ডিসিশন নেই, অনেক কথা বলি, কত কিছু কিনতে হবে, কত কিছু কোথায় রাখতে হবে, সব কিছুই হচ্ছে এই টেবিলে বসেই গল্প করা হয়। তো ফ্যামিলির সাথে হচ্ছে টাইম স্পেন্ড করার জন্য এই নাস্তার টেবিলটা কিন্তু একটা খুব ভালো একটা সময় আমি বলবো। প্রত্যেকটা ফ্যামিলির কর্তা বা কর্ত্রীকে অবশ্যই হচ্ছে বাচ্চাদের সাথে আর নিজেদের সাথে একটু টাইম স্পেন্ড করা উচিত, কারণ এটাই হচ্ছে সারাদিনের একটা টনিক হিসেবে কাজ করে। আমার হাজব্যান্ডের একটা জিনিস আমার সবচেয়ে বেশি ভালো লাগে, সেটা হচ্ছে আমার পরিবারের ছোট থেকে ছোট ডিসিশনগুলিও সে আমাদের মা মেয়ের মতামত নিয়ে তারপরে চিন্তা করে কোনটা করবে, এবং জিজ্ঞেস করে নেয়, শুধু আমাকে না, আমার বড় মেয়েটাকেও জিজ্ঞেস করে যে মেয়েকে জিজ্ঞেস করি মেয়ে কি বলে, যদিও মেয়ের এখন মতামত দেওয়ার বয়স হয় নাই, তারপরও সে জিজ্ঞেস করবে, তার কাছে সবার মতামত ইম্পর্টেন্ট, তারপরে সে ডিসিশন নেয়। আর যদি বলি যে এটা করতে ইচ্ছা করছে না বা তোমার ইচ্ছা তুমি করতে চাইলে করতে পারো, তখন সে তার মতো ইচ্ছে করে করে। তারপরে সে যে মতামত নেয় এটা আমার কাছে অনেক, এবং আমিও সেই কাজটাই করি যে কোনো কিছু একটা বিষয় জানার হলে বা কিছু ডিসিশন নিতে হলে আমি তাকে অবশ্যই জিজ্ঞেস করি এবং তাকে জানিয়ে নিই যে এটা আমি করতে চাচ্ছি, এটাতে তার মতামত আছে কি না। আপনি যদি কারো ফাস্ট প্রয়োরিটি হয়ে থাকেন তাহলে আপনি কিন্তু অনেক ভাগ্যবতী হতে পারেন, আপনার বাবার বা আপনার স্বামী। জানি শুক্রবার দিন যদি একটু ভালো খাবার রান্না করে না খাওয়াই তাহলে বাবা মেয়ের মুখের দিকে তাকানো যাবে না। আর অনেক দিন পরে হচ্ছে বাসায় এসে রান্না করছি, এতদিন তো বাবার বাড়িতে ছিলাম, তো আজকে যদি একটু ভালো খাবার না খাওয়াই এদের দিকে আসলে তাকানোই যাবে না, সেটার কথা চিন্তা করে আজকে এদেরকে একটু ভালো খাবার রান্না করে খাওয়াবো। আর এরা হচ্ছে লোটকা মাছ ফ্রাই খাবে, তো বললাম ঠিক আছে যাও নিয়ে আসো, নিয়ে আসলে তো আমার কোনো অসুবিধা নেই রান্না করে দিতে। আর এইদিকে হচ্ছে আমি বাজার টাজার কেটে টেটে গুছাচ্ছিলাম, ওদের বাবাও নিয়ে এসেছে, সকালবেলায় এনে রেখেছে, মাছগুলো টাটকা পেয়েছে তাও নিয়ে আসলো, আমিও রান্না করা শুরু করে দিলাম। এই রান্না করতে যতটা না সহজ দেখাচ্ছে কাজগুলো ততটা কিন্তু সহজ নয়। এতগুলো কাজ একসাথে করা প্লাস ভিডিও বানানো অনেক কষ্টের ছিল আমার জন্য। তারপরেও চেষ্টা করলাম যে একটু করে দেখি, কিন্তু যখন আমি এডিটিং করছি আমার তো নিজেরই অবাক লাগছে যে আমি এত কিছু কেটে কুটে ধুয়ে পরিষ্কার করে রান্না বসাচ্ছি, তার মধ্যে আবার ভিডিও বানিয়েছিলাম। আর এখানে মেয়েকে বলছিলাম তুমি একটু নাড়া দিতে থাকো, আমি একটু আসছি। এসে দেখি সে সুন্দর করে ধরে ফ্রাই প্যান তারপর নাড়াচাড়া করছে এবং একটু নাকি পানিও দিয়েছিল কষানোর সময়। তারপর বাকিটা এসে আমি আবার কষালাম পানি দিয়ে। আর কষাতে দিয়ে আমি এখন মাছ কুটে নিব, কারণ মাছটা হচ্ছে কুটে আজকেই হচ্ছে ফ্রাই করে দিব, এদেরকে ফ্রিজে আর রাখবো না। এই জন্য হচ্ছে আমি আগে তরকারিটা কষাতে দিলাম, কারণ মুরগির মাংসের মশলাটা ভালো করে না কষালে কিন্তু ভালো লাগে না। একটু বেশি করে রান্না করব। আমি একটু আবার বাইরে যাব, বাইরে কোথায় যাব সেটা আর আজকে আপনাদের সাথে বলবো না। যেই জায়গাটায় যাব সেটা এখন কমন হয়ে গিয়েছে, সেটার কথা বারবার নাই বললাম, নেক্সট ভিডিওতেই বলবো কোথায় গিয়েছিলাম। তো এখন হচ্ছে মাছ ধুয়ে একটু লেবু দিয়ে ধুলাম। আমি আবার লোটকা মাছটা একটু লেবু দিয়ে ধুই। এই যে এত রান্না বান্নার আয়োজন করে নিয়েছি, এর মধ্যে কিন্তু আমার মাথায় একটা টেনশন ঠিকই আছে, সেটা হচ্ছে আমাকে চারটা থেকে সাড়ে চারটার মধ্যে বাসা থেকে বের হতে হবে, আবার ঠিক রাত আটটার আগে বাসায় ফিরতে হবে, কারণ আমার ছোটো মেয়েটা একটু অসুস্থ, হালকা জ্বর আছে, নানু বাসা থেকে আসছে। তো জায়গা চেঞ্জ হওয়ার কারণে আর ওয়েদারটাও একটু বৃষ্টি গরম, এর মধ্যে হচ্ছে মেয়েটা একটু অসুস্থ হচ্ছে। তো এই জন্যই হচ্ছে চিন্তা করছি এই রান্নাগুলো শেষ করে আমি কি বের হয়ে আবার ঠিকমতো আসতে পারবো কি না টাইম মতো। দেখেন টেনশন কিন্তু আছে, তারপরেও কিন্তু কাজ থেমে নেই। তো আমাদের ডেইলি লাইফগুলো কিন্তু সবসময় এত স্মুথলি চলে না, অনেক টেনশনের মধ্যে অনেক ঝুট ঝামেলার মধ্যে আমরা চলতে থাকি। সব কিছু আসলে দেখানো যায় না, সব কিছু সবাইকে বোঝানো যায় না। তো সব কিছু রেডি করে মেয়েকে এখন খাইয়ে আমি বের হয়ে যাব। তো আজকে এই পর্যন্তই, ভালো লাগলে ছোট্ট একটা কমেন্ট করবেন। আল্লাহ হাফিজ।